আর কথা বলবো না।
না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট সময় দাও, এক মিনিট সময় দাও তুমি।
না না প্লিজ, না প্লিজ, আর কথা বলবো না, আর সময় দিতে পারবো না।
বলছি এক মিনিট সময় দাও।
হ্যাঁ বলেন।
লেখাপড়া কতটুকু হয়েছে জিজ্ঞেস করো। আচ্ছা কল্পনা, তুমি বেশ কিছুদিন ধরে মিনিমাম 3 থেকে 5 বছর ধরে এই ঢাকা শহর বা অলিতে গলিতে ঘুরতেছো, আসলে কেন ঘুরতেছো? তুমি কেন বাড়িতে যাচ্ছ না?
আসলে আমি বাড়ির বিষয়ে কিছু বলবো না। আমি এক্স্যাক্টলি যেটা সেটা হলো কি, শাহরুখ আর কাজলের গানে আমি ভাইরাল। সুরজ হুয়া চাঁদ জ্বাললে লাগে, আসমায় কি হুই লাগে। শাহরুখ আর কাজলের গানে ভাইরাল। আমেরিকার সুপারস্টার শাহরুখ, আমেরিকাতে হচ্ছে সে বলিউডের বাদশা, সে হইছে 45 তলা বিল্ডিং এর মালিক। বলিউডের বাদশা হচ্ছে 45 তলা বিল্ডিং এর মালিক শাহরুখ। আর বাংলাদেশের সুপারস্টার সাকিব আর ফেরদৌস হলো 5 তলা 6 তলা বিল্ডিং এর ফ্ল্যাটের মালিক। মানে অনন্যা নাভানা, অনন্যা নাভানা গ্রুপের কোম্পানির মালিক হলো কে? সাকিব আর ফেরদৌস। মানে শেয়ারে বিজনেস প্রপার্টি করে ওরা। আর শাহরুখ সারা বিশ্বের মধ্যে সব থেকে পপুলার জনপ্রিয় সুপারস্টার হচ্ছে এক নাম্বার, নাম্বার 1 শাহরুখ, নাম্বার 2 হচ্ছে সালমান, নাম্বার 3 হচ্ছে ঋত্বিক, তারপরে হচ্ছে আমিন খান, তারপরে হচ্ছে সাকিব, তারপরে ফেরদৌস, আর কে কে জানে এগুলো নাম্বার ইয়ে আছে। আর নায়িকাদের মধ্যে হচ্ছে মনে হয় ঐশ্বরিয়া, কারিনা কাপুর, কারিনা কাপুর, প্রিয়াঙ্কা চোপড়া, প্রিয়াঙ্কা দেবী, রচনা ব্যানার্জি, ক্যাটরিনা কায়েক, ঐশ্বরিয়া, কাজল। তার মধ্যে আমি আছি মনে হয় কততম জানি না, 2 কি 3 সম্ভবত আমার স্থান আছে। ওকে, কারণ আমি একজন judicial lawyer, judicial magistrate, judicial government, judicial hotline, judicial fire service, 999 all. মানে আমার কাজের পারফিউম, my this কাজের working power, perfume and performs very very and many many আপকো অনেক মানে কি গুড, বেটার, বেস্ট। ওকে, এর জন্য আমার কাজের পারফিউম পারফর্মস বা সারা বিশ্বের যত নায়িকা আছে সবার থেকে আমার কাজের পারফিউম অনেক বেশি কি মানে অগ্রসর, অগ্রগতি। Ago in front of ago learn achieve focus target mission career land ago মানে সামনে থাকবে। ওকে, পিছে ফিরে হোতা চাহি নেহি তাকাঙ্গে, মানে পিছনে চাই না, সামনে তাকায়। In front of before after and ago target mission life career future, I mean life career future planning develop and target mission focus career ago. ঠিক আছে, বিজ্ঞানের ভাষায় একটা কথা আছে, বড় বড় কবি বিজ্ঞানী মনীষীদের কথা, সব মা মা না, সব বাবা বাবা না, সব ভাই ভাই না, সব বোন বোন না, সব স্বামী স্বামী না, সব সন্তান সন্তান না। মানুষের মধ্যে ভাগ আছে। কি কাকু, রাইট না রং? হাতের 5টা আঙ্গুল সমান? আপনি দেখেন হাতের 5টা আঙ্গুল সমান, এরকম মানুষও সবাই সমান না। আর 5টা আঙ্গুলের মধ্যে আপনি যদি আমাকে একটা আঙ্গুল ইঙ্গিত করেন, মানে ইংলিশে বলে ইমপ্লাই, ইন্ডিকেট, ইন্ডিকেট ইমপ্লাই মানে ইঙ্গিত করা। আপনি যদি 5টা আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল আমার দিকে ইন্ডিকেট ইমপ্লাই করেন, বাকি 4টা আঙ্গুল কিন্তু আপনার দিকে কি করবে, ঘুরে বেসবে, প্রত্যাবর্তন করবে, বুঝছেন? বাংলাতে বলে ঘুরে মানে প্রত্যাবর্তন, রিটার্ন টু ব্যাক করবে। ওকে, তো সো আমি মনে করি কারার দিকে আঙ্গুল তোলার আগে নিজের আঙ্গুল নিজের দিকে ঘুরে বেসতে হয়। আর একটা কথা আছে কি জানেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করে ঘি তুলে খাইতে হয়। ওকে, আর একটা কথা আছে কি জানেন, যে বড় বড় কবি বিজ্ঞানী মনুষ্যদের কথা যে যাই বলুক, তুমি তোমার লক্ষ্যে মানে দার্শনিক নেপোলিয়ন, দার্শনিক গিলবার্ট আলবার্ট, তারপরে হচ্ছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্তর কথা। মাইকেল মধুসূদন দত্তের যখন জন্ম তখন কবি কাজী নজরুল ইসলামের জন্ম হয় নাই, কারণ কবিদের মধ্যে সবার জন্ম আগে মাইকেল মধুসূদন দত্ত, তারপরে কবি কাজী নজরুল ইসলাম। কবি কাজী নজরুল ইসলাম মাইকেল মানে সন্তানের মতো, শিশুর মতো, ওকে। বাট আমার মানে আমার ইয়ার্স, ইংলিশে বলে ইয়ার্স ওল্ড, ইয়ার্স ওল্ড মানে কম, cost value, not cost not value, but মানে কোয়ালিফাই।